Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন বলেন? আমি তো মহা খুশি। কেন? কারণ আমার আপুদের কাছে কিন্তু আমি গিফট দিতে এসেছি। ওকে, সো কি অবস্থা সবার, কেমন আছেন বলেন? For the very first time CraZe Mart আপনাদের জন্য নিয়ে এসেছে এবার প্রিন্টেড আবায়া। এতদিন তো আমরা গাউন পরেছি, গাউন দেখেছি, সুন্দর সুন্দর গাউন দেখেছি, স্কার্ট দেখেছি, টপস দেখেছি, কোর্স দেখেছি, বাট যে জিনিসটা আমরা দেখি নাই এতদিন পর্যন্ত সেটা হচ্ছে প্রিন্টেড আবায়া, ঠিক আছে? সো আজকে হচ্ছে সব আমরা প্রিন্টেড আবায়া দেখবো, একদম নতুন নতুন এসেছে। এবং যেহেতু আজকেই ফার্স্ট লঞ্চিং হবে প্রিন্টেড আবায়ার, সো আমরা যেটা করছি 72 আওয়ার্স এর জন্য আপনাদেরকে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 72 আওয়ার্স এর জন্য। সো এই ধামাকা অফার যে মিস করবে তার মিস, এটা একটা অফার গেল। দেশ এবং দেশের বাইরে আমরা ডেলিভারি করছি। দেশের বাইরে থেকে কেউ দেখে থাকলে আপনি চাইলে পারচেস করতে পারবেন ফ্রম CraZe Mart। এবং শুধু তাই না, আমাদের আরো বহুত কিছু বাকি আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু আজকে গিফট দিতে যাচ্ছি। ওকে, আজকে লাইভে গিফট পেতে যাচ্ছে তিনজন, তিনটা আবায়া গিফট পাবে আজকের লাইভ থেকে ফ্রম CraZe Mart। কোন তিনজন গিফট পাবে আসলে? আচ্ছা, কোন তিনজন গিফট পাবে সেটা আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। জাস্ট জয়েন করার সাথে সাথে লাইভটা শেয়ার করে দিতে হবে। অনেক আপুর অলরেডি জয়েন করে গিয়েছেন, আমাকে একটু কাগজটা দেন। হ্যাঁ, অনেক আপুরের মধ্যে জয়েন হয়ে গিয়েছেন। আমি বলি কোন তিনজন গিফট পাবে। লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত যে থাকবে তার মধ্য থেকে যে থাকবে, প্লাস শুরু থেকে শেষ পর্যন্ত যে কন্টিনিউয়াস শেয়ার করতে থাকবে, কমেন্ট করতে থাকবে, তার মধ্যে থেকে একজনের নাম আমি ঘোষণা করব লাইভে, একদম ইনস্ট্যান্ট লাইভ থেকে পিক করে তার নাম ঘোষণা করবো আমি একজনের। ওকে, আরেকজনের হচ্ছে গিয়ে লাইভ শেষ হওয়ার নেক্সট 24 আওয়ার্স যে শেয়ার করবে সবচেয়ে বেশি এবং স্ক্রিনশট দিবে ক্রেজ মার্টে, তার মধ্যে থেকে একজন হচ্ছে আবায়া গিফট পাবে। আর আরেকজন হচ্ছে 72 ঘন্টার মধ্যে সর্বোচ্চ শপিং যে করবে সে হচ্ছে একটা আবায়া গিফট পেয়ে যাবে, ঠিক আছে? এবং 72 আওয়ার্স এর জন্য এই সুন্দর সুন্দর আবায়াগুলো দেখো, সিরিয়াল লেখা আছে। হ্যাঁ, আমি একটু আবায়ার প্রিন্ট গুলো দেখা কিন্তু খুব সুন্দর একটা নুড কালার, সুন্দর একটা ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে এটা অফারটা বলে দিচ্ছি, এটা অনেক সুন্দর, তারপরে ব্ল্যাক, এটা অনেক সুন্দর, তারপরে হচ্ছে ফর্মাল আবায়া আসছে, ওয়াও সুন্দর একটা প্রিন্ট আছে, এটা খুবই ক্লাসি একটা ব্র্যান্ডেড প্রিন্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে আর একটা রেগুলার ওয়্যারের আবায়া আছে, আবায়ার তিনটা ডিজাইনও আছে। এটা খুব সুন্দর একটা পুকি আবায়া এবং এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড আবায়া। এগুলো সবগুলা আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার করলে আপনি 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওয়াও, আমি যেটা পরে আছি এটা কেমন লাগছে বলেন তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা আবায়া। প্রিন্টেড আবায়ার একটা সুবিধা হচ্ছে কি, এগুলা কমন হয় না, আনকমন হয়, একবার শেষ হয়ে গেলে সেগুলো আর কেউ পাবেই না, তোমাকে যে কপি করে পড়বে সেরকম।
দুই সাইডে দুইটা এরকম পকেট দিচ্ছি আমরা। আমি যেটা পরে আছি সেটার মধ্যে নিচের সাইডে এরকম পাড়ের মতো ডিজাইন করা আছে, ঠিক আছে? সুন্দর করে নিচের সাইডে একদম, মানে একটু দূর থেকে দেখলে মনে হয় কি আছে এটা কি কোনো কাজ করা নাকি, মানে সুতার কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক নাকি, এরকম মনে হয়। সো এই সামনের সাইড থেকে পেছন সাইড থেকে হচ্ছে গিয়ে তোমার খুব সুন্দর করে ইয়ে করা আছে, মানে এই যে প্রিন্ট করা আছে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমার পরাটা একদম হাতে নিয়ে দেখে, আমাকে এভাবে খুলে খুলে দিয়ে না, হাতে নিয়ে দেখাতে হবে। ওকে, এটা খুলে গিয়েছে আমি বুঝেছি, অসুবিধা নেই। তো সবার আগে হচ্ছে আমার পরাটা দেখাই। কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর সুদিং একটা কালার। লাইভ চলাকালীন যারা যারা শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজন কিন্তু আবায়া গিফট পেয়ে যাবে। সো বেশি বেশি করে লাইভ শেয়ার করতে হবে এবং যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে লাভ রিয়াক্ট ট্যাপ করতে হবে। এটা হচ্ছে আমাদের অসম্ভব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের প্রিন্টেড আবায়া। এটার ডিজাইনটা আমি একটু যদি বুঝাই আপনাদেরকে, সামনের সাইড থেকে এরকম একটা বক্স প্লেট করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত এই ডিজাইনটা চলে গিয়েছে। দুই সাইডে দুইটা পকেট থাকবে, ঠিক আছে? একটু আমাকে কাগজটা দিয়ে দেন, আমি ডিটেলসটা একটু দেখে নিই। এটা হচ্ছে এটা কি রেগুলার আবায়া? আচ্ছা, এটা হচ্ছে রেগুলার আবায়া। ওকে, রেগুলার ডিজাইন। এটা 50 থেকে 58 পর্যন্ত সাইজ এভেলেবল আছে। 50, 52, 54, 56, 58 পর্যন্ত সাইজ এভেলেবল আছে। বডি সাইজ 34 থেকে 54 পর্যন্ত যে কোনো সাইজ তুমি নিতে পারবে। প্রত্যেকটা আবায়াতে থাকবে পকেট, ঠিক আছে? প্রত্যেকটা আবায়াতে থাকবে পকেট। প্রিন্ট আমি একটু দেখিয়ে দিই সুন্দর করে তোমাদেরকে। এই যে একদম সুন্দর ফ্লোরাল টাইপের প্রিন্ট, সুদিং প্রিন্ট, ফ্লোরাল টাইপের সুদিং প্রিন্ট করা আছে। একদম নিচের যে সাইডটা আছে সেই সাইডেও খুব সুন্দর করে তোমার এরকম করে প্রিন্ট করা আছে, ফ্রন্ট ব্যাক এভরিওয়্যার। ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট। হ্যাঁ, এই কাপড়টা কিন্তু বেশ দামি একটা কাপড় এবং খুব সুন্দর, কালার গ্যারান্টি আছে এই কাপড়টাতে। সাইজ 50 থেকে 58 পর্যন্ত লং এবং 34 থেকে 54 পর্যন্ত বডি সাইজ এভেলেবল আছে। দুই সাইডে পকেট আছে। রেগুলার প্রাইস হচ্ছে 1550 টাকা এবং আগামী 72 ঘন্টার অফার মাত্র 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 1450 টাকা। ওকে, 72 ঘন্টা শেষ, এই অফার শেষ, don't miss. এটা গেল হচ্ছে ফার্স্টেই আমার পরা ল্যাভেন্ডারটা, সুদিং ল্যাভেন্ডার, এই প্রিন্টের কালার একবার শেষ হয়ে গেলে তারপর কিন্তু আর ভাগে পাবে না, সো মিস করলেই মিস। ওকে, যারা যারা নিতে চাচ্ছে দ্রুত করতে হবে, কারণ প্রিন্টের জিনিস একবার শেষ হয়ে গেলে ক্রেজ মার্টে তোমাকে দিতে পারবে না, আর কোত্থেকে নেবে? ওকে, সো এবার চলে যাবো আমার পরেরটার আরেকটা কালারে, এটা হচ্ছে নুড কালার। আজকে আমি দুধ চা বানিয়েছিলাম, আমার দুধ চার কালারটা শুনে মজা হয়েছিল সত্যি, প্রশংসা তো করিস নাই তখন, এখন বলে মজা হয়েছে। ওকে, সো দুধ চা কালার দেখো এইটা কেমন, ও মাই গড, জোস তো। এটা হচ্ছে সুন্দর একটা নুড ব্রাউন কালার, অথবা you can say this golden colour, তাই না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। সেম আমার পরাটার ডিজাইন, আমার পরাটার প্রিন্ট, জাস্ট হচ্ছে আমাদের কালারটা চেঞ্জ হয়েছে। লেন্থ আছে 50 থেকে শুরু করে 52, 54, 56, 58 পর্যন্ত। বডি সাইজ হচ্ছে 34 থেকে একেবারে 54 পর্যন্ত, মাশাআল্লাহ। এবং দুই সাইডে দুইটা পকেটও আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট এবং অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল হবে, একদম প্রিমিয়াম টাইপের একটা ম্যাটেরিয়াল। এটার প্রাইস হচ্ছে 1550 টাকা। আগামী 72 ঘন্টার জন্য অফার প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, 100 টাকা ডিসকাউন্ট। সো মিস করলেই মিস। ওকে, লাইভ চলাকালীন যারা শেয়ার করছে তাদের মধ্যে থেকে একজন উইনার নেওয়া হবে, যে কিনা পেয়ে যাবে একটা আবায়া গিফট। যারা লাইভের পরে 24 ঘন্টা শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজন উইনার নেওয়া হবে, যে কিনা আবায়া গিফট পেয়ে যাবে, এবং যে সর্বোচ্চ শপিং করবে সে একটা আবায়া গিফট পেয়ে যাবে। ওকে, সো দেখো উপরের সাইডে যেরকম প্রিন্ট করা আছে, মাঝখানে একটু গ্যাপ দিয়ে নিচের সাইডেও প্রিন্ট করা আছে, আর মাঝখানের সাইড থেকে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, সবকিছু মিলিয়ে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। এবং প্রিন্টেড আবায়া কিন্তু দেখতে খুবই স্মার্ট লাগে, এখনকার মোস্ট ট্রেন্ডি জিনিস কিন্তু প্রিন্টেড আবায়া। দুই সাইডে দুটো বড় বড় পকেটও থাকবে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি বেস্ট সুইং কোয়ালিটি পাবেন ক্রেজ মার্টে। Take a screenshot and order. এই কালারটা অনেক সুন্দর ছিল। সেমটার মধ্যে যে কালারটা আপনারা মিস করবেন না আমি জানি, সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা। Okay, look at this. কে আজকের উইনার হবে বলো তো? আমি তো খুবই এক্সাইটেড আজকের উইনার কে হবে তাকে দেখার জন্য। কে সেই লাকি বান্দা? তোমাদের জায়গায় আমি হলে তো আমি বসে যেতাম শেয়ার করতে করতে আর কমেন্ট করতে করতে। গিফট তো আজকে পেতেই হবে, কারণ নতুন আবার একটা গিফট পাবো। ওকে, এইটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আমার পরাটারই ওয়াও ভার্সন, ওয়াও ভার্সন, একদম ওয়াও ভার্সন। ব্ল্যাক কালারটা, oh my god, don't just miss. এই কালারটা আমার পরাটা, নাহলে এই কালারটা, এই দুইটা কালারের মধ্যে যে কোনো একটা সবার আগে শেষ হবে, ট্রাস্ট মি। মানে আমাকে কিছু কিছু মানুষ এখন এসে এরকম বলে, আচ্ছা স্লিভস এর মধ্যে কিন্তু কাফলিং করা আছে একটু, হ্যাঁ এই যে এরকম কাফলিং করা আছে এবং একটা উডেন বাটন পাবা। আমাকে অনেক মানুষ এসে বলে কি ইদানিং ও ফ্রড, ও লাইভে যা দেখায় সবাই বলে সেটা স্টক আউট, ও কি লাইভ করে আমি জানি না। হ্যাঁ, এখন এটার জন্য আমি যা দেখাচ্ছি সেগুলো যদি সবাই নিয়ে ফেলে, এখন সেটার দোষ কি আমার? শেষ হয়ে গেলে তুমি যদি দেরি করো সেটার জন্য কি ফ্রড হয়ে গেলাম আমি? বলো তোমার কি করতে হবে? তোমার বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে যদি তুমি ট্রেন্ডি জিনিস পেতে চাও। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে ফেলো ক্রেজ মার্টে। 72 ঘন্টার মধ্যে কিন্তু না পেলেও না পেতে পারো। একটা হচ্ছে আরেকটা বেশি সুন্দর, খুবই কনফিউজড কোনটা রেখে কোনটা নিব। Love react done, share done, সব ডান। ওকে, মাশাআল্লাহ collection, this one was really beautiful, অনেক সুন্দর collection, so pretty, so classy, thank you so much, looking so pretty, thank you, thank you, thank you. Okay, so এই ব্ল্যাকটা জাস্ট ওয়াও। ব্ল্যাক তো চোখ বন্ধ করে সবার লাগে। কেন লাগে? কারণ ব্ল্যাক কালারটা রেগুলার পরা যায়, এভরিডে পরা যায়, দাগ লাগার কোনো চান্স নাই, ভয় ভয় নাই, ময়লা লাগলেও বোঝা যায় না। সো ব্ল্যাক কালার সবাই আমরা নেই। ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট, কালার গ্যারান্টি আছে 100%, বেশ কমফোর্টেবল হবে, non transparent printed abaya, body size হবে 34 থেকে 54 পর্যন্ত, লেন্থ হবে 50, 52, 54, 56 and 58। ওকে, এবং দেখো জাস্ট প্রিন্টের কোয়ালিটি জোস। আর এই ব্ল্যাকটা না একদম Jet black colour. Price হচ্ছে এটার অনলি 1550 টাকা। আগামী 72 ঘন্টার জন্য এটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র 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 1450 টাকায়, ঠিক আছে? 100 টাকা ডিসকাউন্ট। Share done. Share কারা কারা করছে সেটা তো আমি দেখতেই পাবো, কোনো অসুবিধা নেই। This one was must have. খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। ওকে, এবার আমরা একটা ডিফারেন্ট টাইপের কালারে চলে যাব। এটা বাইরে থেকে দেখতে পাচ্ছি আমরা ব্রাউন মেরুন কালারের একটা কম্বিনেশন। চলো আমরা দেখি এটা কেমন ডিজাইন। এটা সেম আমার ডিজাইনটাই, জাস্ট হচ্ছে গিয়ে ওয়াও, সুন্দর একটা কালার, তাই না? যারা একটু কালারফুল পছন্দ করো, you can go for this one. এটা উপরের সাইডটা আমরা দেখতে পাচ্ছি চেক প্রিন্ট করা আছে এবং নিচের সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ফ্লোরাল টাইপের প্রিন্ট করা, আবার একটু চেক প্রিন্টও আছে, একটু অন্যরকম টাইপের একটা প্রিন্ট এটা। হ্যাঁ, মেরুন কালারের মধ্যে যারা একটু কালারফুল আবায়া পরতে পছন্দ করি, you can go for this one. দুই সাইডে দুটো পকেট থাকবে, লেন্থ থাকবে 50, 52, 54, 56, 58, body size থাকবে 34 থেকে 54 পর্যন্ত। Don't miss. এবং আগামী 72 ঘন্টার অফার হচ্ছে মাত্র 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 1550 টাকার আবায়া পেয়ে যাচ্ছি 1450 টাকায়। ওকে, এবং লাইভ চলাকালীন যারা শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজনকে আমরা উইনার নিব, লাইভের পরে যারা শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজন উইনার নিব, সবাই আবায়া গিফট পেয়ে যাবে। ওকে, সো নেক্সট আবায়াতে আমরা চলে যাই। এটা হচ্ছে, এগুলো সব এপাশে না রাখো উপরে। এটা হচ্ছে নেক্সট আবায়া। আমার না হোয়াইট কালার খুব পছন্দ, সো একটা হোয়াইটের মধ্যে পেয়েছি। চলো দেখি এটা কেমন লাগে। অনেক সুন্দর collection. Thank you Siddika, thank you so much. Okay, so মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। ওয়াও, সুন্দর না আবায়াটা? এই টাইপের গাউন দেখেছি, আবায়া তো দেখিনি, তাই না? ওয়াও, প্রিন্ট দেখো, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রিন্টেড, নিচের সাইডে খুব সুন্দর করে এরকম হচ্ছে গিয়ে তোমার ডিজাইনের মতো লাগছে, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা প্রিন্ট। এটার লেন্থ হচ্ছে গিয়ে আমাদের 50, 50, sorry 50, 52, 54, 56 and 58 পর্যন্ত সাইজ এভেলেবল আছে। বডি সাইজ হচ্ছে 34 থেকে 56 পর্যন্ত এভেলেবল আছে, সরি 34 থেকে 54 পর্যন্ত এভেলেবল আছে। দুই সাইডে আবার পকেটও আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা। আফটার ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি 1450 টাকায় 72 আওয়ার্স এর জন্য। এটা অনেক সুন্দর ছিল, you can try this out. এটার কি কালার আছে কিনা দেখতে হবে, মনে হয় এটার কোনো কালার নাই। ও এক পিসি, খুব সুন্দর হোয়াইট অ্যান্ড পার্পল কালারের কম্বিনেশন, তাই না? ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট, খুব সুন্দর। আজকে উইনার আমাকে নিয়েও, শেয়ার লাভ ডান। জানি না আপু উইনার আজকে কে যে হয়, লাকি উইনার নিবো আজকে। হ্যাঁ, একদম যে কোনো সময় আমি উইনার নিয়ে নিতে পারি, যে কোনো সময়। এটা যারা যারা নিতে চাচ্ছি টেক আ স্ক্রিনশট। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাব আরেকটা কালেকশন। এটা খুব সুন্দর একটা ইয়ে ছিল, Dream comes true if I will win. Okay, দেখা যাক কে হয় আজকে, কে যে হয় উইনার আমি নিজেও জানি না। ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা আছে সুন্দর, ব্ল্যাক কালার যারা পছন্দ করো তাদের জন্য নিতে হবে। Okay, black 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 black. Okay, এই ব্ল্যাকটাও সুন্দর, ডার্ক ব্ল্যাক একদম, মানে জেড ব্ল্যাক কালারের মধ্যে যারা খুঁজছো প্রিন্টেড ইউনিক, তারা এটা নিতে পারো। এরকম করে হচ্ছে হাতের মধ্যে কাফলিং দেওয়া থাকবে, বাটন দেওয়া থাকবে, সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে প্রিন্টেড আবায়া। আগামী 72 আওয়ার্স এর জন্য পেয়ে যাচ্ছে 100 টাকা ডিসকাউন্ট, প্রমোশনাল প্রাইস এটা, সেটা কেউ মিস করো না। ফ্রন্ট এন্ড ব্যাক এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট, খুব এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়াল এবং খুবই খুবই প্রিমিয়াম একটা ভাইব দেয় এটা। দুই সাইডে দুটো পকেট আছে, লেন্থ হচ্ছে 50, 52, 54, 56 and 58। Body size হচ্ছে একেবারে 34 থেকে 54 পর্যন্ত এভেলেবল আছে, ঠিক আছে? সো মোটামুটি সবই আমরা পেয়ে যাচ্ছি। ঘেরটা একদম স্ট্যান্ডার্ড ঘের থাকবে, অনেক বেশি ঘের না, একদম স্ট্যান্ডার্ড ঘের থাকবে, অ্যারাউন্ড তোমার 75-80 এরকম থাকবে আর কি, 75-80 অ্যারাউন্ড এরকম থাকবে। সো যারা যারা নিতে চাচ্ছে এই ব্ল্যাকটা, টেক আ স্ক্রিনশট। আগামী 72 ঘন্টার জন্য 100 টাকা ডিসকাউন্ট, ওকে? রেগুলার প্রাইস 1550, আফটার ডিসকাউন্ট 1450 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই সুন্দর প্রিন্টেড আবায়াটা। কালার গ্যারান্টি থাকবে এই ম্যাটেরিয়ালটার উপরে, হ্যাঁ? সেটা খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল, ব্ল্যাক কালার গেল। এবার আমরা ফর্মাল আবায়া দেখবো। এটার ম্যাটেরিয়ালটা আবার চেঞ্জ, এটা হচ্ছে মোমোসা জর্জেট, ওকে, ঠিক আছে, ওকে। এইটা ও মাই গড, এটা তো একটা ভাইরাল প্রিন্ট, অনেক সুন্দর একটা আবায়া এটা। এটার ম্যাটেরিয়ালটা অনেক সফট, ওয়াও, এটা ভাইরাল প্রিন্ট, এটা কারাকারি করেও পায় নাই। এর আগে একবার আমি দেখেছিলাম এই কালারটা, অনেক সুন্দর। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মোমোসা জর্জেট, এটার লেন্থ আছে হচ্ছে 50, 52, 54, 56। এটা হচ্ছে ফর্মাল টাইপের একটা লুক দিবে তোমাদেরকে, যেহেতু একটু তোমার একটু চেক টাইপের একটা ভাইব আছে, একটু কেমন যেন জেব্রা জেব্রা টাইপের, এবং খুব সুন্দর একটা মানে প্রিন্ট এটা। এটা হচ্ছে দেখো nude colour, colourful colour, black colour, খুব সুন্দর গ্রিন কালার, খুব সুন্দর একটা প্রিন্টের কম্বিনেশন। এবং এটার ম্যাটেরিয়ালটা এত দারুণ, এত দারুণ বলার বাইরে। এটা কিন্তু এই পর্যন্ত হচ্ছে গিয়ে তোমার বাটন খোলা যায়, বাকি বাটনগুলো খোলা যায় না। এটাতে কিন্তু আবার বাটন আছে, এর আগেরটাতে কিন্তু বাটন ছিল না, এটাতে সামনের সাইডে বাটন আছে, স্লিভসেও বাটন আছে। এটার বডি সাইজ হচ্ছে 34 থেকে 54 পর্যন্ত এভেলেবল আছে, লেন্থ হচ্ছে 50, 52, 54, 56 and 58 পর্যন্ত এভেলেবল। দুই সাইডে দুটো পকেটও আছে এবং এটা পরার পরে তোমার মনে হবে তুমি কিছুই পরো নাই, এত সফট হবে এটা। হ্যাঁ, আগামী 72 আওয়ার্স এর জন্য 100 টাকা ডিসকাউন্ট, রেগুলার প্রাইস হচ্ছে 1550 টাকা, আফটার ডিসকাউন্ট 1450 টাকা। এটা আমরা পেয়ে যাচ্ছি ক্রেজ মার্টে। হ্যাঁ, অনেক সফট, এটা আমি একটু দেখাই তোমাদেরকে, একেবারে সফট, একদম সফট সফট টাইপের, একদম সুপার সফট এটা, ঠিক আছে? সো এটা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Craze Mart. এটা সরিয়ে ফেলছি আমরা, নেক্সট চলে যাবো আমরা আরেকটা প্রিন্টে। এটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা প্রিন্ট, সেম ডিটেলস না? ওকে, ও হচ্ছে মোমোসা জর্জেটের মধ্যে। ওহ, এই কালার আমার খুব পছন্দ, এটা অনেক স্টাইলিশ একটা কালার। যারা যারা শেয়ার করছো তোমাদের মধ্যে থেকে একজন কিন্তু উইনার আমরা নিয়ে নিব, ঠিক আছে? সো এইটা হচ্ছে একদম সফট একটা ম্যাটেরিয়াল, জোস একটা ম্যাটেরিয়াল। এটা হচ্ছে ফর্মাল আবায়া, পরলে ও মাই গড কি গর্জিয়াস, কি ট্রেন্ডি লাগবে, জাস্ট দেখো। ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। You can try this out, এটা অনেক স্টাইলিশ। সামনের সাইডে বাটন হাফ পর্যন্ত ওপেনেবল, দুই সাইডে দুটো বড় বড় পকেট আছে। এটা হচ্ছে স্লিভসটা আমাদের, ম্যাটেরিয়ালটা হচ্ছে মোমোসা জর্জেট। এটার লেন্থ হচ্ছে আমাদের 50, 52, 54, 56, 58 পর্যন্ত অ্যাভেলেবল আছে এবং বডি সাইজ 34 থেকে 54 পর্যন্ত অ্যাভেলেবল। সো যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to CraZe Mart. আগামী 72 আওয়ার্স এর জন্য আমরা পেয়ে যাচ্ছি এটা অফারে 1550 টাকার জিনিস 1450 টাকায়। Okay, so don't just miss. Okay, মানে 72 আওয়ার্স এর মধ্যে অর্ডার করে ফেলো, তাহলে 100 টাকা ডিসকাউন্ট পাবে। ঢাকার ভেতর তাহলে ডেলিভারি চার্জটাও ফ্রি হয়ে গেল, তাই না? ম্যাটেরিয়ালটা হচ্ছে তোমার মোমোসা জর্জেট, দুই সাইডে পকেট আছে এবং এই প্রিন্টটা খুবই সুন্দর ট্রেন্ডি একটা প্রিন্ট। হ্যাঁ, তারপরে চলে যাবো আরেকটা ফর্মাল আবায়াতে। এটা হচ্ছে আমাদের আরেকটা ফর্মাল আবায়া, ওয়াও, ব্রাউন কালারের মধ্যে ব্র্যান্ডেড চেক প্রিন্ট। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডেড চেক প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। সেই ওফ, কি যে লোভনীয় একদম, মানে অনেক সুন্দর। এটা একটু পরলে অনেক স্মার্ট লাগবে। এটা মোমোসা জর্জেটের মধ্যে, ওয়াও, খুবই সুন্দর। সামনের সাইডে হচ্ছে গিয়ে যে বাটন আছে, বাটন ওপেনেবল, তোমার হাফ পর্যন্ত ওপেনেবল, বাকিটা ক্লোজ করে দেওয়া হয়েছে যেন তোমার বডি শোকেস না হয়। দুই সাইডে দুটো পকেট আছে। লেন্থ হচ্ছে 50, 52, 54, 56, 58। বডি সাইজ হচ্ছে 34 থেকে 54 পর্যন্ত এভেলেবল আছে। আর এই হচ্ছে গিয়ে স্লিভটা আমাদের, ঠিক আছে? কালার গ্যারান্টি আছে, it's washable. This one is really classy, একদম ক্লাসি একটা লুক দিবে তোমাদেরকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দুই সাইডে পকেট আছে। প্রাইস হচ্ছে এটার অনলি 1550 টাকা। আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার করলে তুমি পেয়ে যাচ্ছ 1450 টাকায়। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to CraZe Mart. একদম সুন্দর একটা প্রিন্ট, এটা খুবই সুন্দর একটা ভাইব দিবে তোমাদেরকে। ওয়াও, খুবই খুবই সুন্দর, একদম নাইস টাইপের এবং খুবই কমফোর্টেবল, তাই না? এটা অনেক সুন্দর। Thank you so much. Okay, so দেখা যাক কে আজকে লাইভের উইনার হয়। ওকে, আরেকটা আবায়া আছে আমাদের, এটা হচ্ছে রেগুলার আবায়া। ওকে, সেটা হচ্ছে মিশরীয় জর্জেটের মধ্যে। আবার আমরা মিশরীয় জর্জেটে চলে আসছি। এটা হচ্ছে মিশরীয় জর্জেটের মধ্যে, ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে রেগুলার আবায়া, একদম ডিফারেন্ট। বল প্রিন্টটা কি সুন্দর লাগছে দেখো, এই মেরুন কালারটা এত সুন্দর, ডার্ক মেরুন কালারের মধ্যে, স্লিভস এর মধ্যে এরকম বাটন দেওয়া থাকবে, একটা উডেন বাটন। সামনের সাইডে আমরা এখানে একটা চেইন অ্যাড করে দিয়েছি, জিপার ওয়াল, মানে এটাকে হচ্ছে গিয়ে হিডেন জিপার বলে, ঠিক আছে? সেই জিপারটা আমরা অ্যাড করে দিয়েছি, একদম ম্যাচিং ম্যাচিং কালারের জিপার থাকছে, এই যে একদম ম্যাচিং ম্যাচিং কালারের জিপার থাকছে, খুবই সুন্দর। লেন্থ আছে হচ্ছে আমাদের 50, 52, 54, 56 and 58। Body size হচ্ছে 34 থেকে 54 পর্যন্ত এভেলেবল আছে, দুই সাইডে দুটো পকেট আছে। প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা, আগামী 72 ঘন্টার জন্য 100 টাকা ডিসকাউন্ট, 1450 টাকা। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি, this one is really crazy, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই প্রিন্টের মনে হয় গাউনও দেখিয়েছি তোমাদেরকে ক্রেজ মার্টে, তাই না? আমার মনে পড়ছে না এক্স্যাক্টলি, বাট এই প্রিন্ট আমি দেখিয়েছি। এটা অনেক গর্জিয়াস একটা লুক দেয় এই প্রিন্টটা, মানে একদম থাকে না একদম কলিজা টাইপের একটা কালার, ডার্ক মেরুন, একদম সেই টাইপের, একদম এক্স্যাক্টলি লাইভে যে কালার দেখতে পাচ্ছ সেরকম। হ্যাঁ, মিশরীয় জর্জেটের মধ্যে এটা আমরা পাচ্ছি, 100% কালার গ্যারান্টি আছে, আর 72 আওয়ার্স এর জন্য 100 টাকা ডিসকাউন্ট। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি। এবার চলে যাবো আমরা আরেকটা প্রিন্টে। এইটা হচ্ছে আমাদের আরেকটা রেগুলার আবায়া পিঙ্ক কালারের মধ্যে। So look at this pink colour, wow, কালারটা এত সুদিং। ওফ, এটা হচ্ছে আমার মতো যারা একটু পুকি টাইপের আছো তাদের জন্য পারফেক্ট হবে। পিঙ্কের মধ্যে বল প্রিন্ট করা, খুবই সুন্দর। সামনের সাইডে হচ্ছে যে জিপার দেওয়া আছে, একটা হিডেন জিপার, সেম সেম কালারের, দুই সাইডে দুইটা পকেট আছে। এই হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে একটা এরকম বাটন দেওয়া থাকবে। বডি সাইজ হচ্ছে তোমার 34 থেকে 54 পর্যন্ত এভেলেবল। লেন্থ হচ্ছে 50, 52, 54, 56 and 58 পর্যন্ত আছে। সো যারা যারা নিতে চাচ্ছি, কোন সাইজটা লাগবে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলো তাড়াতাড়ি করে ক্রেজ মার্টে, কারণ আগামী 72 ঘন্টার জন্য চলছে 100 টাকা ডিসকাউন্ট এবং 1550 টাকার আবায়া আগামী 72 ঘন্টার জন্য পেয়ে যাচ্ছি আমরা মাত্র 1450 টাকায়। ওকে, সো যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Craze Mart. মাশাআল্লাহ, এটা কালারটা অনেক সুন্দর একটা কালার, তাই না? Looking so pretty. Thank you so much আপু, thank you so much. এবার আমরা লাস্ট কালারে চলে যাব। এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট কালার, ঠিক আছে? তারপরে উইনারটা সিলেক্ট করেই ফেলবো। কে কে শেয়ার করেছো কমেন্ট করো, কে কে শেয়ার করেছো কমেন্ট করো। আমি কমেন্ট সোয়াইপ করে দিয়েছি, যে কোনো মুহূর্তে এরকম করে একজন উইনার নিয়ে নিব, যে সামনে আসবে সে, যে লাকি উইনার সে, কার যে ভাগ্যটা আজকে এত ভালো, আমি তো নিজেও জানি না। ও, এটা তো একটা ব্র্যান্ডেড প্রিন্ট, জানো সেটা? এই যে দেখো, ভালো করে লক্ষ্য করো, ব্র্যান্ডেড প্রিন্ট এটা। হ্যাঁ, এটাও হচ্ছে গিয়ে আমাদের একটা রেগুলার আবায়া, একদম রেগুলার পরতে পারবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। বডি সাইজ 34 থেকে 54 পর্যন্ত অ্যাভেলেবল আছে। লেন্থ হচ্ছে আমাদের 50, 52, 54, 56 and 58 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। এবং দুই সাইডে দুটো বড় বড় পকেটও আছে, সামনের সাইডে জিপার দেওয়া আছে, এই যে দেখো, হ্যাঁ, এরকম করে হচ্ছে হিডেন জিপার দেওয়া আছে হাফ পর্যন্ত। অ্যান্ড এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1550 টাকা। আগামী 72 আওয়ার্স এর জন্য আমরা পেয়ে যাচ্ছি 1450 টাকায় মাত্র। ম্যাটেরিয়ালটা হচ্ছে মোমোসা জর্জেট, না এটা মোমোসা, হ্যাঁ মোমোস বলছি, মিশরীয় জর্জেট, বাট এটা মনে হচ্ছে মোমোসা, আমি একটু কনফিউজড, বাট সফট হবে ম্যাটেরিয়ালটা। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার, ক্লাসি টাইপের। সো একটু ক্লাসি জায়গায় যদি যেতে চাও, you can try this out, অথবা এটা তুমি রেগুলারও পড়তে পারো এই টাইপের। খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to CraZe Mart. মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়েছি যে একেবারে মনটাই ভরে গিয়েছে। আমি একটু আবার রিপিট করি কারা কারা গিফট পাবে। হ্যাঁ, যারা যারা লাইভে শেয়ার করেছো তাদের মধ্যে থেকে একজন উইনার এখন আমি নিব, যে হচ্ছে এখন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবা গিফটের জন্য ক্রেজ মার্টে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে লাইভ শেষ হওয়ার পরে পরবর্তী 24 ঘন্টা যে সবচেয়ে বেশি এই লাইভটা শেয়ার করবে সে একটা গিফট পেয়ে যাবে, সেটার জন্য স্ক্রিনশট অবশ্যই ক্রেজ মার্টকে দিতে হবে। এবং লাস্ট উইনার হচ্ছে যে সর্বোচ্চ শপিং করবে আজকের লাইভ থেকে। ওকে, সেই ছিল আমাদের আজকের লাইভ। চলো উইনারটা নিয়েই ফেলি। রেডি কিনা তোমরা বলো। 1 2 3। শেয়ার করেছো কে কে বলো না কমেন্ট করে। নামের পাশে শেয়ারার আছে এবং শেয়ার করেছে সেটা বলতে হবে। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, দেখি আমার কার কার কমেন্ট আসে। শেয়ার করেছি এরকম কমেন্ট কার আসে সবার আগে দেখি। উপরে সুন্দর সুন্দর কমেন্ট আসছে, বাট শেয়ার করেছি এই কমেন্ট করতে হবে। শেয়ার করেছি এই কমেন্ট চাই। শেয়ার ডান আপু, নামের পাশে শেয়ারার নাই, তুমি বাদ। নামের পাশে শেয়ারার না থাকলে শুধু শেয়ার করেছি বললে হবে না। Great offer, thank you so much. Share করেছি বলতে হবে। Super pretty lovely, okay thank you so much. নামের পাশে শেয়ারার আছে বাট শেয়ার করেছি বলে নাই, তাই উইনার থেকে ক্যান্সেল। ওকে, কে হবে আজকে লাইভের উইনার দেখা যাক। শেয়ার করেছি না বললে নো উইনার। দেখতে থাকি। So pretty, KH Asmaul Hosna, thank you so much, but comment তো করনি, শেয়ার করেছি তাই দিচ্ছি না। Very classy, thank you Muskan. So pretty, thank you Muskan. নামের পাশে শেয়ারার আছে বাট শেয়ার করেছি বলেনি দেখে উইনার নিতে পারছি না। উইনার এখনো নেইনি, কিন্তু বলতে থাকো শেয়ার করেছি, নামের পাশে শেয়ারার থাকলে আমার সামনে কমেন্ট চলে আসলেই উইনার।
দেখি, এখনো পাইনি শেয়ার করেছি লেখা কমেন্ট। শেয়ার করেছি একজন পেয়েছিলাম, কিন্তু তার হচ্ছে না আমার পাশে শেয়ারারটাই ছিল না। ওকে, সো তাই তাকে দিতে পারি নাই, এখনো দিতে পারছি না। তোমরা কি আসলে কমেন্ট মানে সাউন্ড অফ করে কমেন্ট করতে থাকো নাকি মনে হয়? So beautiful, thank you. এখনো পর্যন্ত পাচ্ছি না। শেয়ার করেছি প্লাস আসলেও শেয়ার করেছো যারা, তাদের মধ্যে থেকে একজন উইনার আমি নিব। কে হবে সেই লাকি উইনার? পেজের নাম হচ্ছে CraZe Mart. সবগুলো কালেকশন সুন্দর ছিল। ওকে ওকে, আচ্ছা, সো আমরা আমাদের আজকের উইনার পেয়ে গিয়েছি। আমাদের আজকের উইনার হচ্ছেন ইসরাত জাহান ঈশিতা। ইসরাত জাহান ঈশিতাকে আমি পিন কমেন্ট করে দিয়েছি। কনগ্রাচুলেশনস, তুমি পেয়ে যাচ্ছ একটা abaya gift from Craze Mart. নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস নিয়ে একটা দৌড় দাও ক্রেজ মার্টে, নাহলে তোমার গিফট কিন্তু আরেকজন নিয়ে যাবে। Okay, thank you so much শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। লাইভ শেষ করে দিচ্ছি এখনই। লাইভ শেষ করার পরবর্তী 24 ঘন্টার মধ্যে কিন্তু আমরা আরেকজন উইনার নিব যারা এই লাইভটা শেয়ার করতে থাকবে। So don't miss. Next live ইনশাআল্লাহ আবারও দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফেজ, গুড নাইট।